সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ারটি নিয়ে দুইশো বাইশ লেভেলে আলোচনা করেছিলাম, এখন পুনরায় দুইশো বাহান্ন লেভেলে আলোচনা করছি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি নিয়ে ইতিপূর্বে বেশ কয়েকবার আলোচনা করছি এবং দুইশো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ লেভেলে আলোচনা করেছি। আজকে সেই শেয়ারটি হচ্ছে, আলোচনাকৃত শেয়ারটি হচ্ছে অ্যাপেক্স ফুড। বন্ধুরা, আলোচনার শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার এই আলোচনা মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি। আমার আলোচনার উদ্দেশ্য হলো শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানো, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই এই আলোচনা দেখে কেউ বাই সেলের সিদ্ধান্ত নেবেন না বা উৎসাহিত বা প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটাই হবেন না। নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকের আলোচকিত শেয়ারটি হচ্ছে অ্যাপেক্স ফুড। শেয়ারটি আমরা যদি দেখি, গেনারের দিক দিয়ে সাত নম্বরে অবস্থানে ছিল, আঠাশ হাজার তিনশো নিরানব্বইটি ভলিউম নিয়ে সত্তর লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে পাঁচশো চুরাশিটি ট্রেড হয়ে দিন শেষে উনিশ টাকা বিশ পয়সা দাম বেড়ে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে দুইশো একান্ন টাকা আশি পয়সা ক্লোজ প্রাইস ছিল। যারা আলোচনাটি দেখছেন তারা জানেন আমি এই শেয়ারটি দুইশো বাইশ এই সব লেভেলে এবং দুইশো আঠাশ, বাইশ এইসব লেভেলে আমি আলোচনা, প্রথম আলোচনা দুইশো বাইশ, তারপর দুইশো আঠাশ এই লেভেলে আলোচনা করেছি। তো আজকে পুনরায় দুইশো বাহান্ন লেভেলে শেয়ারটি নিয়ে আলোচনা করছি। আমরা আজকে শেয়ারটি আলোচনার পূর্বে আমরা ফান্ডামেন্টাল পজিশন দেখি। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই ক্যাটাগরির শেয়ার, পেড আপ ক্যাপিটাল ছয় কোটি মাত্র, মার্কেট ক্যাপিটাল একশো তেতাল্লিশ কোটি উনষাট লক্ষ টাকা, অথরাইজ ক্যাপিটাল পনেরো কোটি, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে নব্বই লাখ টাকা লোন, রিজার্ভ রয়েছে উনপঞ্চাশ কোটি তিরিশ লাখ এবং লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি শেয়ারটির। টোটাল মাত্র সাতান্ন লাখ শেয়ার জুন ক্লোজিং। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু একশো উনতিরিশ টাকা বিশ, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু, এবং ইপিএস ছ টাকা উনিশ, পি রেশিও চল্লিশ দশমিক ছয় আট। শেয়ারটির আমরা ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি, পরপর তিন বছর, বিগত পূর্ব তিন বছর বিশ পার্সেন্ট আছে, সুতরাং এটি পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন থাকবে।
সেক্ষেত্রে তিনশো বিশ পঁচিশ টাকা পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকবে। আমরা এই জুন ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি দেখছি, ভালো, তারা বিশ বিশ করে দিয়ে দেয়, ডিভিডেন্ড দেয়। ইপিএসের গ্রোথ টাকা পঁচিশ ছিল ফার্স্ট কোয়ার্টারে, সেকেন্ড কোয়ার্টারে কমে নব্বই, থার্ড কোয়ার্টারে আবার বৃদ্ধি হয়ে এক টাকা উনপঞ্চাশ। অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো অসাধারণ গ্রোথ, মাইনাস একত্রিশ থেকে মাইনাস একচল্লিশ থেকে পজিটিভ ছ টাকা চোদ্দো। যেহেতু সামনে ডিভিডেন্ডের বিষয়, সেহেতু এই net operating cash flow positive থাকা একটি ভালো দিক। নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে শেয়ার প্রতি তাদের ছ টাকা চোদ্দো পয়সা রয়েছে। তো শেয়ারটির ইপিএস আমরা দেখছি ছ টাকা উনিশ, ভালো একটা ইপিএস ক্যারি করছে, যদিও শেয়ারটি লো পেড, কিন্তু শেয়ারটির বেশ কিছু ফান্ডামেন্টাল রেশিও আমরা দেখছি ভালো বহন করছে। টোটাল সাতান্ন লাখ শেয়ার, আমরা এই সাতান্ন লাখ শেয়ারের মধ্যে হোল্ডিং পার্সেন্টেজ যদি দেখি তাহলে মে মাসে তিপ্পান্ন দশমিক উনচল্লিশ পার্সেন্ট, তিরিশ লাখ মাত্র ডিরেক্টরের কাছে, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য দুই, চার দশমিক তিরাশি পার্সেন্ট, ফরেন কোটায় নেই। মাত্র তিন লাখ শেয়ার ইনস্টিটিউটের কাছে রয়েছে এবং পাবলিকের কাছে শূন্য দশমিক শূন্য দুই কমে একচল্লিশ দশমিক আটাত্তর পার্সেন্ট, চব্বিশ লাখ। শেয়ারটি এমনি কম সংখ্যক, তারপরে খুব কম পাবলিক সংখ্যক এবং ইনস্টিটিউটের কাছে রয়েছে। এই অ্যাপেক্স ফুড শেয়ারটির লক্ষণীয় একটি বিষয় হলো, শেয়ারটির আমরা এরকম সময় দেখতে পাই শেয়ারটির প্রাইস আপ হতে। আমরা দুই হাজার তেইশ সালের যদি দেখি, দেখুন দু হাজার তেইশ সালের এই যে এইসব পর্যায়ে আমরা দেখেছি, দেখুন প্রাইস আপ, ইতিপূর্বে তার পূর্বের বছরও এই অবস্থান আমরা দেখেছি। তো যাই হোক, আমি আপনাদেরকে শেয়ারটির আরেকটি বিষয় বলবো, সেটা হলো এক বছরের মধ্যে শেয়ারটি কিন্তু প্রায় খুব একটা বৃদ্ধি অবস্থানে, বটম লেভেল সার্কিট লেভেল ছিল দুশো পঁচিশ, সে লেভেল থেকে একান্ন, that means পঁচিশ টাকা মতো বেশি। এ হাইস্ট প্রাইস এক বছরের মধ্যে চারশো ষাট টাকা, সেখান থেকে অনেক কম। আমরা তিনশো দিনের এভারেজ প্রাইস তিনশো পঁচাত্তর, সে লেভেল থেকে কম। ম্যাক্সিমাম প্রাইস পাঁচশো সাতাশ, পাঁচশো আঠাশ, সে লেভেল থেকে হিউজ কম। লক্ষণীয় এই শেয়ারটির একটি বিষয় হলো, শেয়ারটি দেখুন গত দোসরা জুন শেয়ারটি দুশো চোদ্দো টাকা তিরিশ পয়সা নেমে আসে। এর নেমে আসার পর এই শেয়ারটি তারপর আস্তে আস্তে কিছুটা ইনক্রিজ করে আমরা দেখছি গত বা এগারোই জুন থেকে শেয়ারটি টানা ইনক্রিজ করে এক দুই তিন চার পাঁচ দিন আজকে দিয়ে ইনক্রিজ করছে। কিন্তু লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির ভলিউম কিন্তু ব্যাপক হয় নাই। That means শেয়ারটি আমরা ব্যাপক ভলিউম হলে ভয় বা রিস্কি থাকে, সেই পজিশন এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
যদিও দুইশো চোদ্দো ষোলো লেভেলের পর এগারোই জুন থেকে বৃদ্ধি পেয়ে আমরা দুশো ষোলো থেকে দুইশো একান্ন, that means পঁয়ত্রিশ টাকা প্রাইস ইনক্রিজ করছে, যা শেয়ারটির প্রায় পনেরো পার্সেন্ট হিসাবে ধরা যায়। তো বন্ধুরা, আমরা এই অ্যাপেক্স ফুড লোপেড বা জাং জাতীয় শেয়ারটির এখন আমাদেরকে ফলো করতে হবে শেয়ারটি পূর্ববর্তী ক্লোজ ভ্যালু সেইটা ক্রস করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে আমাদেরকে দেখতে হবে আটান্ন টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। আটান্ন ক্রস করে লেনদেন হলে তারপর দেখতে হবে আটষট্টি টাকা, সরি উনসত্তর, আটান্ন এবং উনসত্তর এই দুটো ভ্যালু আমাদেরকে ফলো করতে হবে, এই দুটো ভ্যালু ও ক্রস করে লেনদেন হচ্ছে কিনা, এরপর এবং ক্লোজ ভ্যালু থাকছে কিনা। এরপর এই বন্ধুরা আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে দুশো বাইশ সাতাশ আঠাশ লেভেলে আলোচনা করেছি এবং এই শিরোনাম আলোচনার শিরোনামও দিয়েছি, তাই আমি পুনরায় আজকে আলোচনা করছি। এরপরে আমরা এই অ্যাপেক্স ফুড শেয়ারটির নিয়ে সংক্ষিপ্ত আকারে টেকনিক্যাল বিশ্লেষণটা দেখব। বন্ধুরা, ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য টেকনিক্যাল বিশ্লেষণ সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে সামনে উপস্থাপন করছি। আমরা দেখছি ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে, পরপর তিন দিন আমরা দেখছি বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। সুপার ট্রেন্ড এখনও গ্রিন সিগন্যাল কনভার্ট হয় নাই, এ অ্যাকুমুলেটেড সুইং এএসআই এখনও নেগেটিভ রয়েছে, দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভ রয়েছে, এডেক্সের মান এখনও স্ট্রং পয়েন্ট রাখলেও কিছুটা নিম্নমুখী শো করছে। Awesome oscillator down trend level, Bollinger Band চাই ওয়াইডেড পজিশন পুনরায় থেকে ডাউন হয়ে আবার ওয়াইডেড পজিশন তৈরি করছে। Chaikin oscillator uptrend position, Fisher transform আমরা দেখছি আপট্রেন্ড পজিশন এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড তৈরি করে ফেলেছে। কেএসটি লেভেলও আমরা দেখছি blue line green line one লাইনকে ক্রস করছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন ওয়ান লাইনকে ক্রস করে আপট্রেন্ড পজিশন ক্রিয়েট করছে, কিন্তু এখনও জিরো লাইন ক্রস করেনি, সুপার আপট্রেন্ড তৈরি করেনি। মেজরিটি ফিফটি প্লাস রয়েছে, আপট্রেন্ড পজিশন তৈরি করছে। Mass index uptrend position, momentum indicator super uptrend level, money flow indicator আমরা দেখছি দারুণভাবে ইনক্রিজ কোড অবস্থানে রয়েছে। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি টু, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টকাস্টিক আরএসআই আমরা ওভারবট অবস্থানে দেখছি। ট্রেন্ডিং টিএসআই আমরা দেখছি strong uptrend position, TRIX indicator down trend level, রুস indicator zero লাইনের উপরে যায়নি যদিও, কিন্তু আপ ব্লু লাইন ওয়ানকে ক্রস করছে, আপট্রেন্ড পজিশন ক্রিয়েট করছে। ওভারঅল টেকনিক্যালিভাবেও কিন্তু শেয়ারটি বেশ কিছু ইন্ডিকেটার আপট্রেন্ড পজিশন ক্রিয়েট করছে। বন্ধুরা, আমার এই আলোচনা আপনারা জানেন আমি বাইশ লেভেলে আলোচনা করছি, সাতাশ সাতাশ লেভেলে আলোচনা করছি, পুনরায় আজকে দুশো বান্ন লেভেলে আলোচনা করলাম। আমার এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য নয় এবং কাউকে উৎসাহিত উপলব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, আমার এই আলোচনা দেখে নয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।